ওইটা ছুটকি আর সেইটা কি না? আমাকে দেখো, আমি বলে দিচ্ছি। ওটা তো কালিয়া। এই দেখো, বসো, দেখো এটা হচ্ছে ছোটা ভীম, এটা হচ্ছে জগ্গু, এটা ছুটকি, এই যে জগ্গু, এ রাজু, এ জগ্গু, এটা ছোটা ভীম।
কোথায় ফটো?
ওই তো ছোটা ভীম হাসছে, দেখছো ছোটা ভীম হাসছে। ও মা গো, ছোটা ভীম আমার মারলো, ধরতে পারছে না, ধরতে পারছে না। যা ওইটা ছোটা ভীম।
তাই না তোতা বের খায়, তোতা ভেঙে কি, তোতা ভেঙে কি কোলা ভেঙে এই কি
কলা ভেঙে লাইট বন্ধ করে দিলে তো
হ্যাঁ, তারপরে
আর ফিকে দিল।
ও হয়নি মা।
আ পুষা আ
কোথায় যাচ্ছে মা? কোথায় যাচ্ছে মা?
এই তো, এই তো দেখো, আ আয় আয়
কোথায় যাচ্ছে মা? কোথায় যাচ্ছে মা?
আয় আয় পুষি আয় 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 এদিকে আয়, খাবি আয়। ওই দেখ পালাচ্ছে, দেখছিস? আয়
কি
আয়, দাঁড়া
বালতির হুমকি দেয়, বালতির হুমকি দেয়।
হ্যাঁ, দিয়ে এখানে যাচ্ছে।
দাঁড়া, আমি আগে আগে ভিডিও করছি। ওর ও কি কেমন দুষ্টামি করছে, ও খুব দুষ্টামি করছে ও আজকাল দেখছি। এই এত দুষ্টামি করছিস কেন? এই বাপি দাঁড়া, বাইরে দাঁড়া, সরে দাঁড়া, সরে দাঁড়া।
সর সর সর,
কোথায় যাচ্ছে?
এই দাঁড়া, এখানে দাঁড়া, দাঁড়া, দেবে দেবে খেতে দেবে, দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়িয়ে থাক।
ইচ্ছা নেই তাতে কি দুবো দাঁড়া, দুবো দুবো রে, দুবো দাঁড়া।
এ জলে পড়ে যাবি, এদিকে সরে আয়।
খা খা। ওহ ভগবান, কাইন যে তুমি ভুকে।
ভালো ভালো। হ্যাঁ, ও মাথায় ফেলছে।
ও গায়ে পড়েছে, ওই গাটা ঝাড়, ঝেড়ে নে, মাথায় পড়ে গেছে।
চলো।
আপু আয় আয় আয়, এলে এলে আয়। আয় আয়।
দাঁড়াও, বাটি না, বাটি কোথায়? দেখি কি দিয়েছো কাই দো
সব জানতে জানতে পুঁটি মাছ।
দেন তো না তো।
হুম, হ্যাঁ
মামা দেখা।
হ্যাঁ, তুই ধরে লেসছু।
হুম।
হ্যাঁ।